19 April Lok Sabha নির্বাচন, তার আগে Tripura র দুটি লোকসভা আসনে জোর প্রচার শাসক দল BJP. শনিবার মিছিলের শহরে পরিণত হলো আগরতলা। জোড়া মিছিলের মাধ্যমে ভোটের আগে কার্যত শক্তি প্রদর্শন করলো গেরুয়া দল।
লোকসভা ভোটের আগে Tripura য় জোর প্রচার BJP র। শনিবার রাজধানী আগরতলার কর্নেল চৌমুহনী থেকে বিশাল পদযাত্রা বের করে গেরুয়া দল। এই পদযাত্রার নেতৃত্বে ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. রামনগর বিধানসভা আসনের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে এই মিছিল। মুখ্যমন্ত্রী Manik Saha বলেন, BJP মানুষের জন্য কাজ করেছে, রাজ্যের উন্নয়নে গতি এসেছে, সেই উন্নয়নকে সামনে রেখেই ভোট চাইছে মানুষের কাছে। অন্যান্য দল তো শাসনে থাকাকালীন কোনো কাজ করেনি, শুধু নির্বাচনে এলেই মানুষের দরজায় দেখা যেত তাঁদের।
এবং ভারতীয় জনতা পার্টি কাজ করেছে, সে কাজের নিরিখে সমর্থন চাই। এখানে অন্য জায়গায় আমরা দেখেছি কাজ না করে ইলেকশনের সময় আসে পরিযায়ী লোক, কিন্তু আমাদের ভারতীয় জনতা পার্টি 365 দিন কাজ করে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি সারাদিন কাজ করেন, সাধারণ মানুষের কথা চিন্তা করেন, সর্বস্তরের সব ধরনের লোকের জন্য চিন্তা করেন, দেশের উন্নতির কথা চিন্তা করেন, দেশকে শক্তিশালী করার চেষ্টা করেন। তো আমরা সমস্ত কাজ নিয়ে আজকে প্রধানমন্ত্রী 10 বছরে যে কি কি কাজ করেছেন সেই কাজের নিরিখে এবং Tripura সরকারের যে কি কাজ আমরা করেছি সেইগুলো নিয়ে আমরা মানুষের কাছে যাচ্ছি।
মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের মানুষের মধ্যে যে উৎসাহ দেখা যাচ্ছে তাতে দুটি আসনেই BJP র জয় নিশ্চিত, জানান মুখ্যমন্ত্রী।
সব দিকে একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হয়েছে উৎসবের মেজাজে, যেটা আমরা বলি সত্যিকারের অর্থে আগে উৎসবের মেজাজে অনেক রকমের কথা হতো, কিন্তু সত্যিকারের উৎসবের মেজাজ যদি দেখতে হয় এখানে আসলে সবাই দেখতে পাবে। সারা ভারতবর্ষে এখন চলছে, আর বিভিন্ন জায়গায় তো আমরা দেখছি কি কি কর্মকাণ্ড করেছে, কেউ ইডি ফিডিতে সবাই অ্যারেস্ট হচ্ছে। তো সবাই বোঝা যাচ্ছে যে কোথায় কে কি অবস্থায় ছিল আর কিভাবে এতদিন ধরে রাজনীতিতে ছিল। আমি আশা করি আগামী দুটো যে আমাদের আগামী যে ইলেকশন, একটা হচ্ছে লোকসভার ইলেকশন দুটো সিট, আর একটা হচ্ছে আমাদের উপনির্বাচন 7 রামনগরে, তিনটেতেই আমরা বিপুল ভোটে আমরা জয়যুক্ত হব। এটা।
রামনগরের পাশাপাশি শনিবার আগরতলায় আরও একটি মিছিল বের করে শাসক দল। ওই মিছিলের উদ্যোক্তা Tripura প্রদেশ যুব মোর্চা। শহরের রবীন্দ্র শতবার্ষিকীর সামনে থেকে বের হওয়া এই মিছিলে অংশ নেন যুব মোর্চার প্রায় 30,000 সদস্য। এই মিছিলেও অংশ নেন মুখ্যমন্ত্রী Manik Saha, প্রদেশ BJP সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম Tripura র লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব, পূর্ব Tripura র লোকসভা আসনের প্রার্থী প্রীতি সিং দেববর্মন, রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের প্রার্থী আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার প্রমুখ। BJP প্রার্থী বিপ্লব কুমার দেব জানান, সিপিএম 1956 সালেই আছে, কিন্তু যুব সমাজ ভবিষ্যতের কথা চিন্তা করে, দূরদর্শী নেতা চায় তারা, তাই দেশে নরেন্দ্র মোদীর বিকল্প নেই।
যুবা মোদির সঙ্গে, কারণ যুবা ভবিষ্যৎ চায়, ফিউচার চায়। যুবা ওদের ভিশনারি লিডার চাই, ভিশনারি লিডার অনলি মোদি। বাকি এরা এখানে যে কমিউনিস্ট এখনো ওই সেই 1956-এ আছে। তো স্বাভাবিকভাবে যুবা তো নতুন কিছু চায়, নতুন কিছু creativity, creation with youth, not for old politics, communist party.
উল্লেখ্য, আগামী ১৯শে এপ্রিল Tripura র দুটি আসনেই লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। একই দিনে ৭ নম্বর রামনগর বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হবে উপনির্বাচন। ওই আসনে দীপক মজুমদারকে মনোনয়ন দিয়েছে BJP. শনিবার বিপ্লব কুমার দেব ও দীপক মজুমদারের হয়ে প্রচার চালান মুখ্যমন্ত্রী ডাক্তার Manik Saha. আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.